অনুতপ্ত নয়, যা করে ভেবেচিন্তেই করে। মিঠাই কো-অ্যাক্টরের সোশ্যাল মিডিয়ায় কটাক্ষের পর এমন মন্তব্য সৌমিতৃষার। ছোট পর্দায় কাজ করে ভক্তদের মাঝে প্রতিষ্ঠিত হয়ে সোজা বড় পর্দায় চলে গিয়েছেন এমন অভিনেত্রী অনেকেই আছে এই বাংলা ইন্ডাস্ট্রিতে। আর ঠিক সেখানেই নিজের নাম সাফল্যতার সাথে লিখিয়েছেন অভিনেত্রী সৌমিতৃষা কুণ্ডু। অভিনেত্রী সম্প্রতি প্রথম সিলভার স্ক্রিনে ডেবিউ করছেন। দেবের স্ত্রীর ভূমিকায় তাকে দেখা যাচ্ছে। ইতিমধ্যেই সেই ছবি রিলিজ করেছে প্রেক্ষাগৃহে। অভিনেত্রীর নতুন জার্নি শুরু হওয়ার পর থেকেই তাকে নিয়ে চর্চা একেবারে তুঙ্গে। তার বলা কিছু কথা, নিজের অভিনয় দক্ষতার প্রতি তার আত্মবিশ্বাস, সেই নিয়ে করা মন্তব্য ইত্যাদি সবই দর্শক মহলে চর্চার বিষয় হয়ে উঠেছে। ভালো মন্দ সব কিছুতেই তার নাম জড়ায়। সম্প্রতি একটি সাক্ষাৎকারে তার অনুতাপের একটি কারণ তিনি তুলে ধরেছেন, যা নাড়া দিয়েছে দর্শক মনকেও। এই দিন এক সাক্ষাৎকারে অভিনেত্রীকে জিজ্ঞাসা করা হয় শেষ কোন কাজের জন্য তিনি অনুতপ্ত। অভিনেত্রী সৌমিতৃষা বলেন, আমি যা করি খুব ভেবেচিন্তেই ঠান্ডা মাথায় করি, তাই কোনো কাজের জন্য রিগ্রেট হয় না, শুধুমাত্র মানুষকে বিশ্বাস করা ছাড়া। কথাটা বলার পর তার হাসি দর্শকদের বুঝিয়ে দেন বারবারই মানুষকে বিশ্বাস করে ঠকেছেন তিনি। তবে ঠিক কাকে বিশ্বাস করে তাকে অনুতপ্ত হতে হয়েছে সেই বিষয়ে কখনোই মুখ খুলতে দেখা যায়নি তাকে। সম্প্রতি নিজের ছবির প্রথম রিলিজ হওয়া নিয়ে ব্যস্ত অভিনেত্রী।